আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমরা এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, দুর্গম পরিস্থিতি, যে এরকম বন্যা পরিস্থিতি, মানুষের কষ্ট, হাহাকার, মানুষ কি বলবো, আপনারাও দেখছেন, আমরাও মোটামুটি দেখছি, আপনারা হয়তো বাস্তবে দেখছেন, আমরা হয়তো খবরে দেখছি। যাই হোক, সেজন্য অনেক কষ্ট পাচ্ছি, আর কষ্ট নিতে পারছি না। ঘরে মানে কাজে মন বসছে না, ভালো লাগছে না, তাই বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে একটু ঘুরলাম। ঘোরার পর কি আনলাম দেখেন। বাইরে ঘুরলে যদি মনটা একটু ভালো হয় সেজন্য একটু ঘোরাঘুরি করলাম। তারপরও ভালো লাগছে না, হৃদয়টা কাঁদছে, হৃদয়টা কাঁপছে, এই আর কি। এই যে লুলু মার্কেটে গেলাম, লুলু মার্কেটে তো প্রচুর দাম সব জিনিসের, দেখলেই বুঝবেন। এই দেখেন এখানে শাক আছে, এখানে শাক আছে, এই যে এখানে গাজর আছে, গাজরগুলো দেখতে কি সুন্দর লাগতেছে দেখছেন, মাশাআল্লাহ কি যে দারুণ লাগছে। গাজর দিয়ে আমি লুডুস বানাই, তারপরে সালাদ করি, আরও অনেক কাজে লাগে। তারপর করলা ভাজি করি গাজর দিয়ে। আপনি করলার সাথে একটু আলু দিবেন, গাজর দিবেন, পেঁয়াজ বেশি করে দিবেন, টমেটো আদা বেশি করে দিবেন, দেখবেন খেতে ভীষণ মজা। এই মূলা শাকগুলা দারুণ মজা, এগুলা ভাজি করলে অথবা সালাদ করলে, এদেশে এগুলাকে কাঁচা সালাদ করে খাওয়া হয়, হোটেলে অথবা বাড়িতে গরুর মাংস পাকালে কাঁচা সালাদ করে খাওয়া হয়। এখানে আছে পালং শাক, দেখেন এক মুঠা পালং শাক একশো পয়সা করে। এখন বৃষ্টির দিন তো, খারিফ চলতেছে, এখন প্রচুর দাম। এমনি দুই এমনি তিন মুঠা দুইশো পয়সা বিক্রি করা হয়, এখন এক মুঠায় একশো পয়সা। পালং শাক তো আরও অনেকগুলো পাকালেও একটুখানি হয়ে যায়। তারপরে মূলা শাকগুলো আপনার এক মুঠা একশো পয়সা এরকম। এই তো অনেক জিনিস দেখেন। এই যে এক রিয়াল দুইশো ডাবল ফাইভ পয়সা দেখছেন। লুলু মার্কেটের অনেক জিনিসেরই দাম। এই আপেল এখানে আপনার এক কেজি একশো পঞ্চাশ গ্রাম, এক কেজি একশো পঞ্চাশ গ্রাম এক রিয়াল দুইশো পঞ্চান্ন পয়সা, এত দাম এই যে এই কয়টা আপেল। তারপরে এই যে কাঁচামরিচ, পাকা কাঁচা পাকা কাঁচামরিচ আনলাম, কারণ আমি লাল কাঁচামরিচটাও ফাইবারের জন্য খাই। এই যে আলু, টমেটো আনলাম এক কেজি টমেটো ছয়শো পয়সা। এখানে এখন প্রচুর দাম জিনিসের, কারণ বৃষ্টি হচ্ছে তো, এখন খারিফ চলতেছে, খারিফের কারণে প্রচুর দাম। এক প্যাকেট পেঁয়াজ এখানে পাঁচ কেজি পেঁয়াজ। এই যে লফের দুধ, এই দুধটা বাংলাদেশে আছে কিনা জানি না, আমি যতবার বাংলাদেশে যাই ততবার এই দুধটা খুঁজি, কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। এই দেশে আমি এটা খাই। ডায়াবেটিস যাদের তারা এই লফের দুধটা খায়, কারণ লফের দুধে আপনার শরীরের উপকার করবে, ক্ষতি করবে না। এটা উপরে যে বাড়তি ক্ষতিকর ফ্যাটটা সেটা তুলে ফেলা হয়, সেই জন্যে লফের দুধটা যদি আপনারা পান, ডায়াবেটিসওয়ালারা এটা খাবেন, বিশেষ করে প্রেশারওয়ালাদের জন্য উপকার। এই যে ভিম বার দেখছেন, ভিম বার এত যায় বলার বাইরে, অতিরিক্ত। তারপরে এখানে আরও কি আনলাম, এই যে মোসাম্বির আনছি, দেখেন পাঁচটা নাকি ছয়টা মোসাম্বির, পাঁচটা মোসাম্বির, পাঁচটা মোসাম্বির কত নিছে? চারশো বিশ পয়সা। পাঁচটা মোসাম্বির চারশো বিশ পয়সা লুলুতে। লুলুতে রেট বেশি হলেও সামানগুলা কিন্তু ফ্রেশ একদম, সবগুলা সামান দেখেন না, এই যে স্টিকার মারা, সবগুলো স্টিকার মারা, সবগুলো একদম ফ্রেশ সামান। তারপরে শসা কিনলাম, দেখেন এই দাম। এখন খারিফের সালাদ খায় অনেক বেশি মানুষে, সুরমা খায়, যে বাইরের দেশ থেকে মানুষরা আসে অনেক মানুষ, সেজন্য দাম সালাদের দামও অনেক বেড়ে যায়। দুইশো পঁচাশি পয়সা তিনটা শসা, দুইশো পঁচাশি পয়সা, একটা প্রায় একশো পয়সা করে কাছাকাছি পড়ে গেছে। দেখেন দুইটা লেবু দুইশো দশ পয়সা, দুইটা লেবু দুইশো দশ পয়সা নিয়ে গেছে। তারপরে আমি আরও কাঁচামরিচ আনছি, এই যে এই কাঁচামরিচগুলো আমি, এগুলো ঝাল কম আছে সেই জন্যে খাই ভর্তা করার জন্য। এখানে আপনার কত গ্রাম দেখেন, এখানে তিনশো পঁয়ষট্টি গ্রাম, তিনশো পঁয়ষট্টি গ্রাম পাঁচশো পাঁচ পয়সা, পাঁচশো পাঁচ পয়সা, তিনশো পঁয়ষট্টি গ্রাম। এটা ভর্তা করবো ধনিয়া পাতা দিয়ে, মজার মজার ধনিয়া পাতা। তারপরে এখানে এই যে নাবিলের জন্য নুডলস, নাবিল বেটা নুডলস বেশি পছন্দ করে, ম্যাগি নুডলসও আনি, আবার এগুলাও খানি, এগুলাও খায়, ম্যাগি নুডলসও খায়। এগুলো হচ্ছে আপনার এই যে লম্বা লম্বা যে নুডলসটা, এগুলা সস দিয়ে খেতে ভারী মজা, ভীষণ মজা। এগুলো আর আমার চ্যানেলে রেসিপি আছে, আপনারা দেখবেন। তারপরে এখানে এই যে ঘড়ি এনেছি, ঘড়ি আমাদের আছে তিন চারটা, তারপরে আমাদের সব রুমের জন্য আরও এনেছি। দেখেন এই যে ঘড়িটা খুব সুন্দর, দেখতে দারুণ লাগছে। এই যে দারুণ একটা ঘড়ি আনলাম। তারপরে ঘড়ি আরও একটা আছে, এই যে একটা কেশকালা এনেছি। দেখেন মাঝে মাঝে চুলটা একটু ফ্যাকাশে হয়ে যায়, তাই একটু কেশকালা দিই। এই কেশকালাটা আপনার এক রিয়াল দুইশো পয়সা নিছে, একটা প্যাকেট, ছোটো একটা প্যাকেট, ছোটো একটা প্যাকেট এক রিয়াল দুইশো পয়সা নিছে। এই কেশকালাটা ব্র্যান্ডের, এটা অনেক দাম, সেই জন্য এটা একটু রেট বেশি। দিয়ে মাঝে মাঝে দিই, হয়তো ঈদের টাইমে দিই। এই যে একটা কেশকেলা অনেক দাম। আরও এনেছি এই যে, এটা রেসিপি ইনশাল্লাহ আসবে। দেখেন কেক বানানোর যে ইয়েগুলা, এগুলা এখানে আপনি বিভিন্ন ডিজাইনারের পিঠা বানাতে পারবেন, অথবা আপনার এই যে ইয়ে বানাতে পারবেন, যে ইয়েগুলা কি বলে জিলাপি, জিলাপি বানাতে পারবেন। এখানে আরও একটা গড়ি, এই যে এ প্যাকে আর একটা গড়ি, এ প্যাকে একটা গড়ি, এ প্যাকে একটা গড়ি, দুই প্যাকেটে দুইটা গড়ি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, সবাই সবার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিকে খেয়াল রাখবেন, সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। বিদেশিরা আমরা অনেক ব্যথিত, অনেক মর্মাহত, কি বলবো, আমাদের স্বজনরাও তো আছে বাংলাদেশে, আমরা বেশি মিস করি তাদেরকে, কারণ আমরা বিদেশে বাইরে থাকি। আল্লাহ হাফেজ।